আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য নতুন একটি পরোটার রেসিপি নিয়ে। আজকের বানিয়ে দেখাবো পুর ভরা ডিম পরোটা। আপনারা অতি সহজেই বাসায় এটা বানিয়ে নিতে পারবেন এবং কিভাবে সংরক্ষণ করতে পারবেন সেটাও আমি দেখিয়ে দেব। ভালো লাগলে বাসায় তৈরি করে দেখবেন, কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি একটা বাটিতে দুই কাপ প্যাকেট আটা নিয়েছি, সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম আমি দেড় চামচ, দুই চামচ দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন শুকনো উপকরণগুলো আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। শুকনো উপকরণগুলো মাখানো হয়ে গেছে। এখন নর্মাল তাপমাত্রার পানি আমি অল্প অল্প করে নিয়ে একটা রুটির ডো তৈরি করে নেব। এই যে দেখেন, ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি ডোটা দশ মিনিট ঢেকে রেখে দেব। ফিরে আসছি দশ মিনিট পরে। এখানে চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম আর সাথে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা একটু তেলের উপর ফ্রাই করে নিচ্ছি। এখানে পেঁয়াজটা আমি একটু তেলের উপর ফ্রাই করে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি চার পাঁচটা কাঁচামরিচ কুচো করে, সাথে দিলাম পরিমাণ মতো লবণ। আমি পেঁয়াজের সাথে লবণ মরিচটা একটু মিক্স করে নিচ্ছি। এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আমি এটাও মশলা একটু নেড়ে চেড়ে যাতে কাঁচা গন্ধটা চলে যায় একটু ভেজে নিচ্ছি। এখন এখানে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দিলাম।
ডিম ডিম দুটো আমি ভালো করে পেঁয়াজের সাথে মিক্স করে নিচ্ছি, ঝুরো ঝুরো করে নেব সম্পূর্ণ। এই যে দেখেন, ডিমটা সম্পূর্ণ আমি পেঁয়াজের সাথে ঝুরো ঝুরো করে নিলাম। আমি এখন চুলাটা অফ করে দিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দশ মিনিট পরে দেখেন ডোটা অনেকটা সেট হয়ে গেছে। একটা চপিং বোর্ডের উপর আমি একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি। এটা আমি এখন লেচি কেটে নেব। আমি ভাগ ভাগ করে লেচি কেটে নিলাম। এখন আবার প্রত্যেকটা আমি এরকমের ভাগ করে কেটে নেব। আমি এখন একটা রুটি বেলে নেব। রুটিটা বড় ছোট আপনাদের ব্যাপার, যে যতটুকু বানাতে চান ঠিক অতটুকু পরিমাণে বড় করে বানাবেন। আমি মাঝারি সাইজের একটা রুটি বেলে নেব। যে দেখেন, আমি এতটুকু পুরুত্ব করে রুটি বেলে নিয়েছি। এখন আমি যে পুর তৈরি করে রেখেছিলাম ডিম দিয়ে, সেই পুর আমি এই রুটির উপর ছড়িয়ে দেব।
এই পুর চারিদিকে ছড়িয়ে দিয়ে আমি কিন্তু রুটি এই একই রকম দুইটা রুটি বেলে নিয়েছি। এখন উপর থেকে আমি আর একটা রুটি একইভাবে দিয়ে দেব। দিয়ে একটু চেপে চেপে আমি লাগিয়ে নেব। এই যে দেখেন, হয়ে গেল আমার পুর ভরা একটি ডিম পরোটা। আর একইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। আমি চুলা একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। আমি আগে পরোটাটা দিয়ে দিচ্ছি। এক পিঠ একটু হালকা হয়ে গেলে আমি অপর পাশটা একটু উল্টিয়ে দেব। আমি সবগুলো ভাজবো না, আমি কয়েকটা ভাজি করব আর কিছুটা আমি হালকা একটু ভেজে আমি তুলে রাখব। এভাবে আপনারাও রাখতে পারেন। সকালবেলা দেখা যায় নাস্তা করার সময় অনেকটাই তাড়াহুড়া বাজে, অত তাড়াতাড়ি করে নাস্তাটা তৈরি করা যায় না। তো আপনারা যদি এইভাবে পরোটা তৈরি করে হালকা একটু সেকে আপনারা রাখেন, তো এটা সকালবেলা একটু তেল দিয়ে আপনারা শুধু একটু ভেজে নেবেন, তাহলেই হয়ে যাবে। দেখেন আমি হালকা একটু সেকে নিয়েছি, আমি এটা উঠিয়ে রাখবো। এই যে দেখেন, এখন আমি আর একটা পরোটা ভেজে নিচ্ছি। আমি কিছুটা হালকা সেকে রেখে দিয়েছি সকালের জন্য। আর এখানে আমি ভেজে দেখাচ্ছি আপনাদের তেলে এক পিঠ অল্প একটু ভেজে নিয়ে অপর পাশটা একটু উল্টিয়ে দিলাম। দুই পাশ হালকা একটু সেকে তারপর আমি অল্প তেল দিয়ে ভেজে নেব। দুই পাশটাই আমার হালকা সেকা হয়ে গেছে। এখন আমি সামান্য তেল আমি দিয়ে দিলাম, দিয়ে পরোটাটা আমি সম্পূর্ণ ভেজে নেব। এবার একটু কালার করে আমি দুই পিঠই ভেজে নেব।
দেখেন দুই পাশটাই কিন্তু আমার গোল্ডেন করে একটু ভাজা হয়ে গেছে। একটু এইভাবে দাগ লাগিয়ে একটু যদি আপনারা ডিম পরোটাটা পুর ভরা ডিম পরোটা এইভাবে ভেজে নেন তো খেতে কিন্তু অসাধারণ লাগবে। দেখেন এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। সবগুলো আমি একইভাবে ভেজে তুলে নিচ্ছি। এই যে দেখেন এখানে কিন্তু আমার ডিমের পুর ভরা পরোটা হয়ে গেল। আর এগুলো আমি হালকা সেকে রেখেছি। এগুলো আপনারা এক সপ্তাহ একবারে বানিয়ে সংরক্ষণ করতে পারবেন। হালকা এভাবে ভেজে রেখে দিতে পারেন যে কোনো বক্সের ভিতর। সকালে তাড়াহুড়ার দরকার হয় না, আপনারা নামিয়ে ফ্রিজ থেকে ভেজে রাখতে পারবেন। অতি তাড়াতাড়ি হয়ে যাবে, নাস্তাটা বানাতে তেমন কষ্ট হবে না। দেখেন ভিতরে কিন্তু পুর দেওয়া। এভাবে আপনারা বাসায় অল্প সময়ে কম খরচে ডিম পরোটা বানিয়ে খেতে পারেন। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। ভালো লাগলে আপনারা বাসায় বানাবেন এবং আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে পেজটি ফলো করে দিবেন।